সুপ্রভাত সকলকে, আশা করি সকলে ভালো আছে। এখন থেকে আমার ব্লগটা শুরু করছি। আর বাইরের ওয়েদারটা কিন্তু খুব ভালো আজকে। সকালবেলা এত সুন্দর ঠান্ডা ঠান্ডা হাওয়া দিচ্ছে, আর তার সঙ্গে হালকা হালকা রোদ, কখনো মানে জোরালো রোদ, ভালোই লাগছে। কিন্তু বেলা বাড়লে সেই গরমের জন্য আর ভালো লাগে না, কিন্তু সকালটা খুব ভালো লাগে। আর গাছগুলো এই দিকটা দিয়েছি রোদ্দুরটা খাওয়ার জন্য, কারণ বারে বারে উপর নিচ করতে ভালোও লাগে না। আর তোমাদের একটা জিনিস দেখাই, গতকাল যে মিষ্টিটা বানাচ্ছিলাম কতটা রস ছিল পুরো চুষে নিয়েছে, নিয়ে বেশ একটু ফুলেওছে। আর এইটুকু দেখো রস পড়ে আছে। এবার জানি না এখন অবধি কেউ খায়নি, খাওয়ার পর বোঝা যাবে কেমন হয়েছে। তো মিষ্টিটা সানা উঠে গেছে, দিয়ে টেস্ট করাচ্ছি, দেখ খেয়ে দেখ কেমন।
দূর হাতের মধ্যে চুল। তবে এক একটা আবার এক একটা সাইজের কেন?
ও দুটো ইয়ে ইয়ে করেছে, কেমন? এটা হচ্ছে রস ভরা সুজির, ভালো ঠিকঠাক হয়েছে মিষ্টিতে, মানে খাওয়ার মতো তো।
ভালো।
যাক, এটা আমার ফার্স্ট টাইম মিষ্টি বানানো। তোমাকেও একটা দেবো পরে, এখন না, পরে দেবো তোমাকে। আমি যাই রান্নার দিকে যাচ্ছি, রান্না হচ্ছে ওখানে। তো আজকে বিশেষ কিছু করবো না, ডাল হয়ে গেছে, আর টক ডালও করেছি, আলু সিদ্ধ আর ডিমের অমলেট, এই দিয়ে আমাদের। আর যদি ও পোস্ত আগের দিন আনিনি, পোস্ত আনলে ঝিঙে পোস্ত করবো, তো হয়ে যাবে। আর আমি পুরো স্নান করে গেছি, তোমরা দেখছো এত গরম, সকালবেলা বেশ ঠান্ডা ঠান্ডা হাওয়া দিচ্ছিল, কিন্তু এখন যে সেই একই গরম পড়ে গেছে প্রচণ্ড, পুরো ঘেম গলা গলা সব ভিজে গেছে। আর জলখাবার হিসেবে কালকের মাংস রয়েছে 2 পিস, ওটা কৌশিক পরোটা দিয়ে খাবে। কৌশিকের খুব পছন্দ হয়েছে, সানার পছন্দ হয়নি কারি পাতা ফ্লেভার বলে, কিন্তু কৌশিকের খুব পছন্দ হয়েছে, বলছে খুব ভালো হয়েছে, আলাদা রকম টেস্ট। হ্যাঁ, আর তা ওইটা দিয়ে ও খাবে। আর ওদের জন্য বাপি আর সানার জন্য আলুর পরোটা করছি, এটা জল খাবার। আর আজকে নর্মাল। কি আনন্দ, আলুর পরোটা খেতে ভালোবাসি। খেয়ে যা, শুধু নাম্বারটা কম দে, আমি দেখবো নাম্বার কত দিস, যা চাইছিস তাই দিচ্ছি। বস দিচ্ছি।
27 মিনিটস দিয়েছিলাম।
আচ্ছা ভালো করেছিস। তো আমার আলুর পরোটা হয়ে গেছে, বাপিকে দিয়ে দিয়েছে। আর এটা হচ্ছে সানার জন্য, সানারটা হচ্ছে, এক্ষুনি দিচ্ছি, দাঁড়া 2 মিনিট। বাবা কি গরম, আমি পুরো স্নান স্নান। এই যে চলে এসছে আর একজন পেছন পেছন। হ্যাঁ কিরে, তোর খাবার এখনো রেডি হয়নি, দাঁড়া হচ্ছে। তোর আর একটা পরোটা হয়ে গেছে অলরেডি, ও খাওয়া স্টার্ট করে দিয়েছে, আর ওর টিভি দেখতে দেখতে খাচ্ছে। একজন শুয়ে রয়েছে। এনে খাটে বসে কেউ খায় পৃথিবীতে? হ্যাঁ, কি হয়েছে? কি গরম?
গরমটা দিলে পা পুরো পুড়ে গেল।
ও বাবা, বুঝতে পারিনি সোনা, সরি, বুঝতে পারিনি। রনি এখন ঘুরে বেড়াচ্ছে। রনিদা আপনি কি করবেন এখন? এখন হচ্ছে রনিদা খাবে, এখন রনিদা খাবে, তাই তো? ও নন্দু, হ্যাঁ ও এই করিস না ভাই, এক্ষুনি ঘ্যাঁ করে উঠবে। ওরে বলিস না ভাই, তোর খাবার খেয়ে নেবো বললেই হয়ে গেল। তো কৌশিক বেরিয়েছিল কাজে, আর তা রসমালাই নিয়ে এসছে। রসমালাই নাকি ছানার পায়েস, ওই দোকানটা থেকে, সুগন্ধার? ও সুগন্ধা মোড়ের ওখান থেকে। এই যে হেভি খেতে, কিন্তু আমি এর আগেও খেয়েছি ওই দোকানের। আর 12 টাকা দাম নেয়। কত?
15 টাকা।
15 টাকা হয়ে গেছে। তোমার পেটটা ঢাকো, তোমার ওই বড় ভুঁড়িওয়ালা পেট। আর কোথায় তোমার ফোলা কোথায় গেল? খাটের তলায় ঢুকে গেছে।
হুম।
এই যে খচখচ আওয়াজ হবে সেই বেরোবে। চলো খেতে যাবো, চলো। আর কি নিয়ে এসছো?
হুম।
ও মাছের খাবার, হ্যাঁ বেচারাদের মা খাবার ছিল না, পান সুপুরি বাপির।
হুম।
তো রনি এখানে চুপটি করে বসে আছে, আর আমার এই জাস্ট পড়ানো কমপ্লিট হলো। এবার আমি যাব রান্নার দিকে। ভাই এসছে, কি যেন নিয়ে এসছে, তো গিয়ে দেখছি। চল উপরে চল, রান্না করব। নিচে যাবি না উপরে যাবি? নিচে যাবি? চল। কোথায় যাবি? কোন দিকে? নিচে যাই, ওকে টয়লেটটা করিয়ে নিয়ে আসি। ওরে বাবা লাফাচ্ছে দেখো, যতক্ষণ আমি পড়াবো সেই সেখানে গ্যাঁট হয়ে বসে থাকবে বারান্দাতে, দৃশ্য দেখবে। যা টয়লেট করে আয়, আমি আবার রান্না করতে যাবো, তাড়াতাড়ি যা। আবার বাজার যাবে। তুই কি করছিস?
আর এটা পড়ে গেল হাত লেগে।
তো এখানে মাছ ভাজছি, আজকে রান্না করবো হচ্ছে আর মাছের কারি। তো এই আর মাছটা নিয়ে এসছে ভাই, ওর আজকে ছুটি, তো বাজার গেছিলো, তো সেখান থেকে ও মাছ নিয়ে চলে এসছে। বলছিল যে দিদি তুই রান্না কর, একসঙ্গে আজকে এখানে খেয়েই বাড়ি চলে যাব। তো যেহেতু ছুটি ওই জন্য নিয়ে এসছে, তো এটা আজকে আমি রান্না করছি। আর ভাত হবে এই কষা কষা ঠিক মাংসের মতো টাইপের, ধনে পাতা টমেটো এসব দিয়ে যেমন হয়, তো এটাই রাত্রিবেলা করবো।
তো এটা কি?
মাছ আর মাছ
আর মাছ রান্না হচ্ছে,
কষা কষা খাবি তো? কি চুপ করে আছিস কেন?
এই খেয়ে নিতে হবে।
কেন ভালো রে খেতে,
I don't like আর মাছ।
মাংসের মতো লাগে।
ওকে,
তো এখন বাজে হচ্ছে 9:45। এইমাত্র আমি রান্না করে উঠলাম, আর বাপিকে খেতে দিয়ে এসে দেখি এরা একটা রেডি হয়ে বেরোচ্ছে। বলছে আমাকে না নিয়ে কোথায় যাচ্ছ? বলে তাড়াতাড়ি রেডি হও। তো আমিও জামা পরে নিয়েছি, এখানেই যাচ্ছে কাছে পিঠে তোমার চন্দননগরের দিকে, ও কি ভাই কি কিনবে, তো এই 9:45টার সময় বেরোচ্ছে। তো চলো আমিও একটু ঘুরে আসি কাছে পিঠে থেকে, কারণ ওর তো ছুটি থাকে না, ও বেরোতেও পারে না, তো ওকেও একটু ঘোরাতে নিয়ে যাওয়া হোক। তো আমরা চলে এসেছি হচ্ছে চুচো স্টেশন। এই যে এটা হচ্ছে 3 নাম্বার প্ল্যাটফর্ম, আর ট্রেন ঢুকছে দেখো, এই দেখো। তো এই জায়গাটার নাম হচ্ছে আনন্দমঠ। এখানে আমার বাপের বাড়ি। ওই ভাই গেছিল একটু বাড়িতে, কি জিনিস আনতে আমি জানি না, তো ওই কারণের জন্য এলাম। তারপরে আমরা আবার চলে যাব। ও আসছে, একটুকুনি গেলে এদিক দিয়ে সোজা গেলে আমার বাপের বাড়ি, একটুকুনি।
আরে একটা পকোড়া,
তো চলে এসেছি হচ্ছে স্ট্যান্ডের ধারে, শেষে আমাদের স্ট্যান্ডের ধারে নিয়ে এসছে। আর এখন বলছে রাত্রি 10টা 15-20 বাজে, বলছে কি খাবে। কি অদ্ভুত, বাড়িতে এইমাত্র মাছের ঝোল রান্না করে এলাম, এখন বলছে কি খাবে, ফুচকা ছাড়া আর কি খাবো এই রাত্রিবেলা। তো যথেষ্ট ফাঁকাও হয়ে গেছে স্ট্যান্ড, তবুও লোক আছে,
ফাঁকা হয়ে গেছে, এত লোক জিজ্ঞেস করছে ফাঁকা হয়ে গেছে।
তবু এর থেকে বেশি লোক থাকে।
Chandannagar college.
তা ফুচকার দোকানের সামনে দাঁড় করা, ওইদিকেও কিন্তু ছিল জানো তো, রানীঘাটের ওখানটাতেও ছিল। এই তো এইখানটাতেই খাবো। এই সেদিনকে তুই কোন ফুচকাওয়ালার কাছ থেকে খেলি রে, ভালো বললি?
বলছি বলছি
ওই পাশে আমি বলে দিচ্ছি,
ওই পাশেটা না, ফুচকা অ্যাকচুয়ালি সবারটা ভালো লাগে না।
ওই সাইডটা ওইখানে।
আজকে তো দেখছি একটাই ফুচকা এখানে, এর হয়ে গেছে শেষ।
ও মা, এইটা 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 খাও, এটা ভালো।
এই তো আমাদের পাড়ার ছেলেটার দিকে খাও, এটা ভালো ভালো।
এ ভালো করে?
তাহলে আমাদের পাড়ার ছেলে তো এটা, আমাদের চিল্কা পাড়ার।
ও তা তো জানি না, তাহলে এখান থেকেই খাই। চলো নামা যাক। না চল চল একটু ফুচকা খাই, ঝাল ঝাল। এখানে বৃষ্টি হয়েছে, আমাদের ওইদিকে সেই বিকালবেলা একটু হলো, তারপর আর বৃষ্টি হয়নি, তবে ভালো লাগছে। খুব সুন্দর হাওয়া দিচ্ছে আজকে। আজকে আর গাড়িতে এসি চালাতে হয়নি, যথেষ্ট হাওয়া ছিল, হয়নি, ঠান্ডা ঠান্ডা হাওয়া দিচ্ছে।
না, চালানো হয়নি তো।
এ ভদ্রলোকও ফুচকা খাচ্ছে, তাও আবার শুকনো। ভাই আর ও দুজনে মিলে শুকনো ফুচকা খাচ্ছে, আর সানা করছে সার্ফ, আর আমাদের খাওয়া হয়ে গেছে জল ফুচকা।
এ খায় না।
ফুচকা প্রসেনজিৎ অত পছন্দ করে না। তো সানা গেছে আইসক্রিম কিনতে, তো আমরা বাড়ির দিকে এবার চলে যাব। তো আইসক্রিম কিনে তারপরে আমরা বাড়ির দিকে রওনা দেবো। আর এটা হচ্ছে রানীঘাটের কাছেই দাঁড়িয়ে আছে এই আইসক্রিমের, মানে পান বিড়ি সিগারেট পাওয়া যায় এই দোকানটা, এই দোকানটা আইসক্রিমও পাওয়া যায়। এবার কি আইসক্রিম নিয়ে আসে সেটা দেখো না, মাথা ঢুকিয়ে ঢুকিয়ে খুঁজছে।
হ্যাঁ, ও পাগলের মতন করে।
কি নিয়ে কি কি কিনলি?
বাইকে করে নিয়ে যাচ্ছে, ওইখানে চুপচাপ ও ছোটবেলা থেকে না,
আরে আইসক্রিম, হ্যাঁ।
চকলেট খা।
ওগুলো ছোটবেলা থেকে অভ্যেস করেছে ওরা।
চ। সকলে দেখো কৌশিক কাকে আদর করছে। ওর কথা আমাকে রোজ বলে যে আমি যখন বাজার যাই তখন ওকে আদর করি। এটা হচ্ছে ডোবারম্যান, ওকে আবার চেটে দিচ্ছে কৌশিককে।
এ মা, তো চেটে দিচ্ছিল আমাকে।
ও আমি একদিন কি হয়েছে, বাইক নিয়ে দাঁড়িয়ে আছি পঞ্চানন তলায়, বাইক নিয়ে দাঁড়িয়ে আছি,
আমাকে কিছু বলবে না। বাবা আমাকে দেখে চিৎকার করছে।
ওইটাকে দেখে করছে।
ও একে দেখে করছে, আমি বললাম আমাকে দেখে করছে কিনা। বাবা তোমাকে তো চেনে গো খুব ভালো মতো।
আমি বললাম না একদিন, তোমাকে বললাম না পঞ্চানন তলায় দাঁড়িয়ে আছি আমি, আর ও কি করলো, ও আমাকে দেখে চলে গেল, দূর থেকে দেখতে এরকম করে আদর করলো না, দিয়ে তারপরে লাফ দিয়ে গায়ে উঠে গেল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। ওলে বাবা তো ছোট না।
ও 8 মাস বয়স।
ওলে বাবা রে ছোনা ছোনা।
আয় আয় আয়, কি বলছিস তাই?
ও ছানা ভয়ে জড়ো সড়ো।
তাহলে তুই বাড়িতে কি করে ডগ পুষবি কি করে?
আরে আমি এইটাই শুধু ভয় পাই,
আয় না, যারা বাড়িতে
না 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 করো, ছানা ভয়ে দূরে দাঁড়িয়ে আছে।
আমি এই একটা ব্রিডকেই ভয় পাই।
আছো আছো আয়। তাহলে তোর বাড়িতে তুই কি করতে ডগ পুষবি?
বাপরে বাবা,
আমার সঙ্গে আয় আয় আস আস আস। দিদি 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 দিদি
শুকছে শুকছে, রনির গন্ধ পাবে, ভালো করে শুকে নিল
ও আমার কাছে, আমি যখনই দাঁড়াই ও শুধু আমার কাছে আদর খাওয়ার জন্য।
ছানা। ও আর একটা আছে, ওখান থেকে চিৎকার করছে। এই দেখো সব জায়গাতে একটা করে আছে। ও উপর থেকে মেজাজ দেখাচ্ছে। কানগুলো কি,
কি তুই এত ডগ লাগাই দেখ দেখ।
ছানা খুব ভয় পাচ্ছে।
না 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 কিছু করবো না, না কিছু করবো না।
তো ডোডো টাটা, আবার দেখা হবে তোমার সঙ্গে। Tata, bye bye. তোমার সঙ্গে তো আঙ্কেলের রোজই দেখা হয়, তাই এলাম এলাম। চলো, খুব ভালো লাগলো। কৌশিক ওর কথা খুব বলতো, মাঝে মাঝেই বলতো কৌশিক, তো আজকে দেখিয়েও দিল।
তোমাকে না নিয়ে চলে যাচ্ছিল বাবা।
তো চলো।
ও তুমি এইখান থেকে তুমি এটা অ্যাকচুয়ালি তোমার চেনা?
হ্যাঁ আমাকে রোজ বলে তোর বাবা, জানো তো একটা ডোবারম্যান দেখেছি, আদর করি। একদিন আমি ওকে পাত্তা দিইনি, ও আমাকে দেখছে, দেখে আমার কাছে এসছে, এসে এরকম করছে, বলছে ডোবারম্যান, বলছে হ্যাঁ গো,
আমি গিয়েই তোকে জড়িয়ে ধরলাম তো।
হ্যাঁ ও চিনতে পেরেছে, ও মা। তো এবার বাড়ির দিকে যাচ্ছি, খুব ভালো লাগলো আজকে বেরিয়ে ওর সঙ্গে দেখা হলো, ডোডোর সঙ্গে। আমার কিন্তু ভয়, এখনো মনের মধ্যে ভয় আছে, আমি কিন্তু ভয় ওকে আদর করতে পারিনি, আমাকে
না, আমি আমাকে চেটে দিই
ওকে আবার চেটে দিয়েছে। কিন্তু বাড়িতে গিয়ে তুমি ওই অত্যাচারটা সহ্য করতে পারবে তো? বাড়ি চলে এসেছি, এবার আর একজনের অত্যাচার বিশেষ করে কৌশিক সহ্য করবে।
ব্যাস। এবার না, আমাকে চেটেছে।
হ্যাঁ, তোকে অল্প, কৌশিককে বেশি। এবার দেখা যাক কি করে ও, পাগল হয়ে যাবে যে কাকে ধরেছিল। ব্যাস, ওই দেখো, ওই দেখো তো শুকছে, দেখো শুকছে, দেখো হাতটা শুকছে, দেখো। আমি কিন্তু ধরিনি রনি, আমি কিন্তু ধরিনি। ওই দেখো, দেখো দেখো দেখো, আমি কিন্তু ধরিনি রনি, দেখ মাম্মাম ধরেনি, মাম্মাম কিন্তু ধরেনি। তুই বাবাকে শুকবি তুই, আমি ধরিনি, আমি ধরিনি। তুই যতই
ও ঈশ্বর,
ওই দেখো হাতগুলো শুকছে, কে রেগে
ডোবারম্যান, ডোবারম্যান।
ও মনে বলছে কাকে তুই ধরেছিলিস, তোর এত বড় সাহস কি করে হলো আমাকে ছেড়ে অন্য কাউকে ধরার। কেমন ভাব, কেমন করছে। আমি কিন্তু ধরিনি, মামাও ধরেনি, আমিও ধরিনি, দিদি ধরেছে।
মা ধরেনি, মা ভয়ে ধরেনি। লাগছে।
এবার ছাড়বেই না তোমাকে আজকে। তুমি কেন ধরেছো অন্য কুকুরকে, কেন ধরেছো ওকে? না আদর করে তোমার সাহস কে দিয়েছে?
হয়েছে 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 হয়েছে।
কিভাবে শুকছে, আমি আশ্চর্য হয়ে যাচ্ছি।
আচ্ছা আচ্ছা, ওই আইসক্রিম খাবি? আইসক্রিম খা, ঠান্ডা করিস তাহলে আইসক্রিম নে, আইসক্রিম নে,
তোমার একটা কিছু আনা উচিত ছিল, প্রচন্ড জোর রেগে গেছে।
আইসক্রিম খাবি তো? খাবি তো? চ ঘরে চ, চ চ চ ঘরে চ, ঘরে চ, আইসক্রিম আইসক্রিম দিচ্ছ, চ
ও শুনবে, ও শুনবে, তুমি ওকে ছেড়ে অন্য একজনকে আদর করেছো, সেটাও মেনে নিতে পারছে না।
চ চ
আর ও সানাকেও পর্যন্ত কেমন করেছে,
চ, ঠিক আছে, চল। আগে বস, চুপ করে, চুপ করে, আগে বস, আগে বস, চুপ করে, চুপ। হয়েছে, ঠান্ডা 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 ঠান্ডা,
ভুল হয়ে গেছে রনসি, ক্ষমা করে দিস.
চুপ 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 চুপ, ঠিক আছে, আচ্ছা আচ্ছা,
ও আদর করছে বলে আমি।
এই দেখ, আমি কিন্তু ধরতে যাইনি, বাবা বলে যেতে, আমি ওই জন্য গেছি।
এইখানে দেখ তো
তো আজকে খুব দেরি হয়ে গেছে আমাদের খেতে খেতে, বাজে সানা অনেক দেরিতে খাচ্ছে আজকে।
11:30 বাজে।
যাই হোক, বেশ ভালো লাগলো।
আমি তো নর্মালি 9টা নাগাদ খেয়ে।
ডোডো তো ছিল ওর নাম, ওকে দেখে খুব ভালো লাগলো, দারুণ লাগলো।
ডোডো।
কি হয়েছে?
আজকে অনেক রাত্রির হয়ে গেছে খেতে।
দিয়েছো ওকে
হ্যাঁ দিয়েছি, খা।
মাছের ঝোলটা? না আমি যা বলবো।
হ্যাঁ, তো আজকে খুব ভালো লাগলো ডোডোকে দেখে, মানে কৌশির কাছে ওর কথা শুনেছি, কিন্তু আজকে স্বচক্ষে দেখে খুব ভালো লাগলো। এত মিশুকে হয় জানতাম না, কিন্তু আমার ভয় লাগছিল। আর একজন তো খুব দুঃখ হয়ে ওর বাবা ওকে ধরেছে বলে, যাই হোক ওকেও ঠিক করে দেবে আদর করে। তো আজকের মতো ব্লগটা এখানেই শেষ করে দিচ্ছি। যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করো, সাবস্ক্রাইব করো আর কমেন্ট করে জানিও কেমন লাগছে। তো কালকে দেখা হচ্ছে একটা নতুন ব্লগ নিয়ে।